আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য একটি সাধারণ মুভির গল্প নিয়ে হাজির হয়েছি, কিন্তু আমি হলফ করে বলতে পারি এটি আপনাদের হৃদয় গেঁথে যাবে অসাধারণভাবে। এটি মূলত দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি সাউথ কোরিয়ান রোমান্টিক মুভি, যেখানে স্কুল জীবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসার অনুভূতিকে ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু তাদের এই ভালোবাসা কি পূর্ণতা পেয়েছিল, সেটি জানতে হলে দেখতে হবে আজকের মুভিটি। চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে ফেরা যাক। গল্প শুরু হয় জিন ও নামের একজন হাই স্কুল পড়ুয়া ছেলেকে দেখিয়ে, যে কিনা স্কুলে যাচ্ছিল। স্কুলে যেতে যেতে সে তাদের গ্যাংয়ের সকলের সাথে আমাদের পরিচয় করিয়ে দিতে থাকে। জিন ও বলে, এই হচ্ছে আমার বন্ধু ডং হিয়ন। সে এতটাই খেতে ভালোবাসে যে ঘুমের মধ্যে স্বপ্নেও সে খেতে থাকে। ডং হিয়ন যখন খাবার খাচ্ছিল তখনই তাদের আরেক বন্ধু বিয়ংজু তার খাবার টান দিয়ে দেয় এক দৌড়। তখন আমরা জানতে পারি সে নাকি সবসময় ঘুমায়। তারপর ট্যানিক নামের আরেকজনকে দেখানো হয়, তাকে নিয়ে আবার সবাই মজা নেয়, কারণ অ্যাডাল্ট ম্যাগাজিন দেখতে দেখতে তার তোতা পাখির অবস্থা সবসময় কাহিল থাকে। এরপর সাংবিন নামের আরেকজনকে দেখানো হয়, সে স্কুলে নিউ শু পরে আসার কারণে তারা সবাই মিলে তার শু ময়লা করে দেয়। তারা যখন ক্লাসরুমে যাচ্ছিল তখন তারা সিওনা নামের একজন মেয়েকে দেখে সবাই সেখানেই দাঁড়িয়ে যায়। সিওনা সুন্দরী এবং ভালো স্টুডেন্ট হওয়ায় সে সব ছেলেদের ক্রাশ ছিল, তাই তারাও ব্যতিক্রম নয়। কিন্তু জিন ও মোটেও সিওনাকে পছন্দ করে না। তার মতে সে এত আহামরি সুন্দরী না যে সবাই এত ক্রাশ খায়। কিন্তু সিওনা যেহেতু তাদের ক্লাস ক্যাপ্টেন ছিল, তাই তার ভাবসাবই অন্যরকম। তারা যখন সিওনার প্রশংসা করতে ব্যস্ত, তখনই ট্যানিক তার ডার্টি কথা বললে তারা সবাই তাকে ধোলাই করতে করতে ক্লাসে প্রবেশ করে। ক্লাস শুরু হলে তাদের মোটেও ক্লাসে মন বসছিল না। ট্যানিক যখন অ্যাডাল্ট ম্যাগাজিন পড়তে ব্যস্ত, জিন ও তখন ট্যানিককে বারবার ডাকতে থাকে। ট্যানিকের ঠিক পেছনে আবার সিওনা বসেছিল। সে বেশ বিরক্ত হচ্ছিল। ট্যানিক যখন একদমই জিনোর কথা শুনছিল না, তখন জিনো একটি মিল্কের প্যাকেট ছুঁড়ে মারে ট্যানিকের দিকে। সেটা ট্যানিকের শরীরে লেগে সিওনার বইয়ে পড়ে বইটা নষ্ট হয়ে যায়। এবার সে রেগে যায়। বাধ্য হয়ে ম্যামকে ডাক দিলে সে তাদের তিনজনকে ক্লাসরুম থেকে বের করে দেয়। তারা যখন ক্লাসরুমের বাইরে দাঁড়িয়েছিল তখন সেখানে তাদের আরেক স্যার এসে ফার্স্টে জিনোকে ধোলাই দেয়, তারপর ট্যানিককেও ধোলাই দেয়। স্কুলের মোটামুটি সব স্যারেরাই জানতো তারা কি পরিমাণের দুষ্টু। এদের চক্করে পড়ে সিওনাও একটু বকা খায়। তখন স্যার জিন ওকে বলে, এখন থেকে তুমি সিওনার পাশে বসবে, ওর কাছ থেকে ভালোভাবে পড়া শিখবে। সিওনাকে তখন স্যার বলে যায়, তুমি এখন থেকে ওকে পড়াশোনা হেল্প করবে।
এসব শুনে জিন ও মোটেও খুশি হয় না। আসলে জিন ও তো এক্সামের আগের রাতে পড়ে পাশ করার লোক, সে তার জীবনে সবকিছু করবে কিন্তু সে পড়াশোনা করবে না। তারপর সিওনার বান্ধবী যখন ড্যান্স প্র্যাকটিস করছিল তখন আবার জিন ও মজা নিয়ে বলে, এটা কি নাচ হলো নাকি? এর থেকে তো ডংহিয়ন ভালো নাচতে পারে। তখন আবার ডংহিয়ন তাদের পচানোর জন্য নেচে দেখায়। তাদের এসব কাণ্ড দেখে আবার সিওনা আর তার বান্ধবী প্রচুর বিরক্ত হয়। রাতে জিন ও বাসায় আসার পর দেখে তার বাবা তাদের জন্য রান্না করেছে। তারা তখন একসাথে বসে ডিনার করে। পরদিন সকালে তাদের ক্লাস চলাকালীন সময়ে স্যার তাদের বই বের করতে বললে সবাই যখন বই বের করছিল তখন সিওনা তার বই না নিয়ে আসায় সে বই বের করতে পারে না। এটা জিনও খেয়াল করলে তার বই তাকে দিয়ে সে দাঁড়িয়ে বলে, স্যার আমি বই আনিনি। তখন স্যার তাকে ক্লাস থেকে বের করে দেয়। সিওনা সব খেয়াল করে কিন্তু সে বুঝতে পারছিল না জিনও এমনটা কেন করলো। সিওনা যখন জিনোর বই দেখছিল তখন সে দেখতে পায় জিনও তার বই কার্টুন এঁকে রেখেছে। সিওনা তখন একদম বুঝে যায় তার তো পড়াশোনায় একদমই মন নেই। তারপর দেখা যায় জিন ও মনে মনে বাইক চালাচ্ছিল। তখন সিওনা এসে তাকে হেল্প করার জন্য thanks জানায়। তখন সিওনা বলে, আচ্ছা তুমি কেন পড়াশোনা করো না, তোমার কি কোনো স্বপ্ন নেই? তখন জিনও বলে, আমি আসলে ভয় পাই, আমি যদি ভালো করে পড়ি তাহলে বাকিরা কি করবে? এসব কথা বলে সে তার বন্ধুদের সাথে খেলতে চলে যায়। খেলা শেষে জিনও ক্লাসে আসলে সিওনা তাকে কিছু নোটস দেয় পড়ার জন্য। তখন জিনও পাত্তাই দেয় না, কিন্তু সিওনা তাকে একটি কলম দিয়ে খোঁচা মারলে জিনও বিরক্ত হয়ে বলে, সমস্যা কি তোমার? সিওনা তখন বলে, এখানে যতগুলো নোট আছে সবগুলোই পড়বে, এগুলো পড়লে হাফ তো কমন পড়বে, শিওর থাকো। এদিকে বেচারা জিনও পড়ে যায় বিপদে, বেচারা না চাইতেও তাকে এগুলো নিতে হয়। রাতে বাসায় আসার পর সে পড়াশোনা বাদ দিয়ে বক্সিং করতে থাকে। তখন আবার ভুলে সিওনার নোটের মধ্যে ময়লা পড়ে যাওয়ায় সে পরিষ্কার করে পড়তে থাকে, কারণ তার হাতের লেখা নাকি অনেক সুন্দর ছিল। তারপরের দিন তাদের স্কুলে একটি ট্রেডিশনাল ড্রেসের ইভেন্ট চলছিল। সেখানে সবাই সুন্দর ড্রেস পরে আসে। সিওনাও সেখানে অনেক সুন্দর করে সেজে এসেছে। তাকে দেখে তো জিন ওরা মুগ্ধ হয়ে তাকিয়েছিল। জিন ও চোখ ফেরাতে পারছিল না। রাতে যখন জিন ও পড়তে বসে তার তো মাথাই নষ্ট হয়ে যায়, সে কিছুই বুঝতে পারে না। তখন সেখানে তার বাবা আসলে জিন ও তখন তার বাবাকে বলে, বাবা পড়াশোনা করা কি আসলেই জরুরি? তখন তার বাবা বলে, তোমাকে পড়াশোনা করতে হবে, তুমি যদি পড়াশোনা করো তাহলে ভালো কিছু করতে পারবে। এভাবে তাকে মোটিভেট করে চলে যায়। পরদিন জিন ও এসে সিওনাকে তার খাতা দিয়ে বলে, তাড়াতাড়ি এগুলো চেক করে দাও, আমি সারা রাত বসে বসে এগুলো করেছি।
তখন সিওনা চেক করে দেখে তার দুটি ম্যাথ ভুল হয়েছে। তখন সিওনা বলে, এগুলো এখন ঠিক করে করো। কিন্তু জিন ও প্রথমে করতে না চাইলেও পরে সে রাজি হয়। এরপর থেকে সে পড়াশোনায় খুব মনোযোগী হয়। সবাই যখন খেলে তখন সে বসে বসে ম্যাথ সলভ করে, এমনকি রাস্তা দিয়ে আসার সময়ও সে পড়তে পড়তে আসে। এক্সাম শেষে স্যার রেজাল্ট দিলে জিন ওর রেজাল্ট দেখে তো সবাই অনেক অবাক হয়ে যায়। স্যার অনেক খুশি হয় তার উপর। এসব দেখে তার সে কি ভাব, জিন ওর এত ভালো রেজাল্ট করাতে সিওনাও খুশি হয়। তারপর তাদের ক্লাসে টাকা চুরি হলে স্যার সবার ব্যাগ চেক করে। সবার ব্যাগে কম বেশি এটা ওটা পায়, কিন্তু যখন ডংহিয়নের ব্যাগ চেক করে সে তার ব্যাগ ভর্তি শুধু খাবার দেখতে পায়। এটা দেখে স্যার বলে, ডংহিয়ন হয়তো চুরির টাকা দিয়ে এসব কিনেছে। তখন আবার জিন ও ডংহিয়নের পক্ষ নিয়ে বলে যে, স্যার আপনি কোনো প্রমাণ ছাড়াই এভাবে ওর ঘাড়ে দোষ চাপাতে পারেন না। ওর পক্ষ হয়ে সিওনাও সহ আরো বেশ কিছু জন কথা বললে স্যার তখন তাদের সবাইকে বাইরে বের করে দেয়। সিওনা তো তখন কান্না করছিল, কিন্তু দুষ্টুদের কথা শুনে সে কান্নার মাঝেই হেসে দেয়। তারপর তাদের স্কুল থেকে তাদের সবাইকে একটি সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হয়। তারা সবাই সেখানে অনেক মজা করে। তারা সবাই আবার সেখানে গ্রুপ ফটো তোলে। সিওনা আর তার বান্ধবী যখন পশুদের ছবি তুলছিল তখন সাংবিন পেছনে দাঁড়িয়ে সিওনাকেই দেখে যাচ্ছিল। আসলে সাংবিন সিওনাকে পছন্দ করে, কিন্তু সিওনার সাথে যেহেতু জিন ওর একটি ভালো সম্পর্ক গড়ে উঠেছে, এটা সাংবিন মোটেও পছন্দ করে না। সাংবিন তো এখন জিনোকে দেখতেই পারে না। তারা যখন সবাই মিলে খেলছিল তখন জিন ওর সাথে সাংবিনের কথা কাটাকাটি শুরু হয়ে যায়। একটা সময় সেটা মারপিট পর্যন্ত চলে যায়। তখন আবার স্যার এসে তাদেরকে শাস্তি দেয়। তারপর টিফিনে তারা যখন একসাথে খাচ্ছিল তখন সিওনা ডংহিয়নকে জিজ্ঞেস করে সে শুক্রবার ফ্রি আছে কিনা। এটা শুনে তো ডংহিয়ন এক কথায় রাজি হয়ে যায়। তখন বিয়ঞ্জ বলে, তোমরা কি সোয়াং হাই স্কুলের কথা জানো? তখন তারা বলে, হ্যাঁ শুনেছি, এটা নাকি হন্টেড। তখন বিয়ঞ্জ সবাইকে বলতে থাকে, একদিন ওই স্কুলে দুজন মেয়ে ক্লাসে বসে পড়ছিল। তখন একজন মেয়ের একটি লাল পেন্সিল নিচে পড়ে যায়। পেন্সিলটি ওঠানোর সময় সে দেখতে পায় অপর মেয়েটির পা নেই। তখন সে আবারও চেক করলে তখন আবার তার পা দেখতে পায়। সে তখন পেন্সিলটি ওঠানোর সময় দেখতে পায় সেই মেয়েটি তার দিকে ভয়ঙ্করভাবে এগিয়ে আসছে। এটা বলার সময় বিয়ঞ্জু ও সিওনার বান্ধবীর দিকে ঠিক একইভাবে এগিয়ে যায়। বেচারি তো ভয় পেয়ে দেয় এক চড়। সাংবিনও ভয় পেয়ে জিনোর হাত ধরে ফেলে। পরে সে বুঝতে পেরে দ্রুত হাত সরিয়ে ফেলে। ক্লাস শেষে জিনও চলে যেতে নিলে সিওনা তখন বলে, আমাদের পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, কেননা আমরা এই কয়দিন ক্লাসের পরে একসাথে পড়ি। তখন জিনো হেসে বলে, পড়াশোনা তোমার সাথে? হঠাৎ এই প্রশ্ন, ক্রাশ খেয়েছো নাকি আমার উপর? তখন সিওনা বলে, পাগল নাকি, আমি কোনো গাধা ছেলেদের উপর ক্রাশ খাই না। তখন জিন ও বলে, ঠিক আছে পড়লাম না হয়। তখন তারা একটি বাজি ধরে কে কার থেকে বেশি নাম্বার পাবে। তখন সিওনা বলে, যদি আমি জিতি তাহলে আমি তোমার চুল কেটে দিব।
এটা শুনে তো জিন ও ভয় পেয়ে যায়। সিওনা তার চেহারা দেখে দুষ্টুমি করে বলে, কি হলো, ভয় পেলে নাকি? জিন ও বলে, আরে না, আমি কেন ভয় পাবো, আমি ভয় পাই না। জিনও আরো বলে, যদি আমি জিতি তাহলে তুমি একদিন চুল ছেড়ে আসবে। তারপর রাতে দেখানো হয় জিনও পড়ছে। সে এখন থেকে আরো মন দিয়ে পড়াশোনা শুরু করে। স্কুলেও সে এখন দুষ্টুমি বাদ দিয়ে পড়ে। তো এক্সাম শেষে তাদের রেজাল্ট দিলে জিন ও বাজিতে হেরে যায়, তার জন্য তাকে চুল কাটতে হয়। সে যখন চুল কেটে আসে তাকে সিওনা দেখে হাসতে থাকে, তার জন্য জিন ও লজ্জা পেয়ে যায়। রাতে বাসায় ফেরার সময় জিনোর সাইকেলে বেজে সিওনার ব্যাগটা পড়ে যায়। তখন জিনো তাকে সাহায্য করতে নিলে সে দেখে অনেক ছেলে তাকে লাভ লেটার দিয়েছে। এটা দেখে জিনো বলতে থাকে, এদের মধ্যে একজনকে ডেট করো। সিওনা বলে, না, আমি এখন একটি ভালো কলেজে ভর্তি হতে চাই। এইসব কথা বলতে বলতে বৃষ্টি শুরু হয়। তখন তারা একটি বাস স্টপে এসে থামে। তখন আবার একটি গাড়ি এসে তাদের বৃষ্টির পানি ছিটিয়ে দিলে তারা তো ভয় পেয়ে যায়। এতে করে বুঝতেই পারে না তারা কখন একে অপরের এতটা কাছে চলে এসেছে। তখন বাজ পড়লে সিওনা ভয় পেয়ে গেলে তার হাতে থাকা পানির বোতলের পানি ছিটে জিনোর মুখে পড়ে। সিওনা তো এটা দেখে হাসতে থাকে। তখন আবার জিনও তার বোতলের পানি দিয়ে সিওনাকে ভিজিয়ে দেয়। তারা তখন এই বৃষ্টির মধ্যে একজন অন্যজনের সাথে দুষ্টুমি করতে থাকে। জিনও তখন মুগ্ধ হয়ে সিওনাকে দেখতে থাকে। সে আসলে সিওনাকে পছন্দ করতে শুরু করেছে। পরদিন স্কুলে গেলে জিনোর বন্ধুরা তার চুল দেখে মজা করতে থাকে। তখন আবার সিওনা তার বান্ধবীর সাথে সেখান দিয়ে যাচ্ছিল। সিওনাকে দেখে জিনও মুগ্ধ হয়ে তাকে দেখতেই থাকে, কারণ সে জিনোর কথা মতো আজ চুল ছেড়ে এসেছে। তাকে দেখতে এতটাই সুন্দর লাগছিল, জিনও যেন তাকে দেখতে দেখতে অন্য দুনিয়ায় চলে যায়। দেখতে দেখতে সময় কেটে যায়। তাদের ফাইনাল এক্সামের দিন চলে আসে। তারা খুব ভালোভাবে এক্সাম শেষ করে, কিন্তু বিয়ঞ্জু সেখানেও ঘুমাচ্ছিল। এক্সাম শেষে তারা সবাই মিলে কুরাওকিতে আসে। তারা সেখানে অনেক আনন্দ করে। তারপর তারা একটি অ্যামিউজমেন্ট পার্কে যায়। তারপর তারা সমুদ্র সৈকতে যায়। তারা অনেক মজা করে। তারা সবাই যখন সমুদ্রের পানিতে মজা করছিল তখন আবার সিওনা পাড়ে বসে তাদের এসব কাণ্ড দেখছিল। তখন আবার সাংবিন এসে সিওনার পাশে বসে। সে যখন সিওনাকে কিছু বলতে নিচ্ছিল, কিন্তু বেচারা কিছু বলার আগেই তার মাথার উপর কেউ গাছের পাতা রেখে দেয় এক দৌড়। সেও তখন তার পিছু নিতে থাকে। তারপর তারা সবাই একসাথে বসে যখন গল্প করছিল তখন একজন অপরজনকে জিজ্ঞেস করে তাদের ভবিষ্যৎ প্ল্যান কি। তখন সবাই সবার মতো কিছু না কিছু বলে, কিন্তু সিওনা বলে, এখন আমি আপাতত একটি ভালো কলেজে ভর্তি হতে চাই। তারপর তারা সবাই সেখানে একটি সুন্দর সময় পার করে। রাতে জিন ও বাসায় ডিনার করার সময় তার বাবা মা তাকে বলে তারা তাকে সিওলের কোনো ভালো একটি কলেজে ভর্তি করতে চায়। তখন আবার সিওনা তাকে কল করলে সে দ্রুত সিওনার সাথে দেখা করতে চলে যায়। সিওনা প্রচুর কান্না করতে থাকে, কারণ সে এক সাবজেক্টে অনেক কম মার্ক পেয়েছে। বেচারা জিন ও বুঝতেই পারছিল না সে তাকে কিভাবে সান্ত্বনা দিবে।
তবুও সে বলতে থাকে, সিওনা তুমি জানো আমি তোমাকে পছন্দ করি, তুমি কম মার্ক পেলেও আমি তোমাকে পছন্দ করব। এটা শুনে সিওনা আরো কান্না করতে শুরু করে। জিন ও তো বুঝতে পারছিল না সে কি করবে। তখন আবার স্নোফল শুরু হলে সিওনার মাথার উপর সে হাত দিয়ে রাখে। তারপর তাদের স্কুলে ফেয়ারওয়েলের অনুষ্ঠান হচ্ছিল, সেখানে সবার বাবা মা এসেছিল। তারা সবাই বিভিন্ন কলেজে চান্স পেয়েছিল। বিএনজিও বেচারা এই যাত্রায় বেঁচে যায়। সেও শেষমেশ একটি কলেজে ভর্তি হতে পেরেছিল। তারপর তারা সবাই একসাথে অনেক আনন্দ করতে থাকে। রাস্তা দিয়ে যখন জিন ও আর সিওনা হাঁটছিল তখন জিন ও সিওনাকে একটি ব্রেসলেট গিফট করে। সিওনা তখন তার হাতটি বাড়িয়ে দেয় ব্রেসলেটটি পরার জন্য, কিন্তু জিন ও এতটাই নার্ভাস ছিল যে সে তো পরাতেই পারছিল না। কিন্তু শেষমেশ সে তার কাঁপা কাঁপা হাত দিয়ে ব্রেসলেটটি পরিয়ে দেয়। এতে সিওনা অনেক খুশি হয়। তারপর দেখা যায় সবাই সবার কলেজে ভর্তি হয়ে গিয়েছে, সবাই এখন যার যার মতো ব্যস্ত। জিন ও তার বন্ধুদের সাথে বসে যখন ড্রিঙ্ক করছিল তখন সে সিওনাকে মিস করতে থাকে। তাই সে সিওনাকে কল করলে সিওনা তার কল রিসিভ করে না, কারণ সেও তখন তার বন্ধুদের সাথে ব্যস্ত ছিল। পরদিন সিওনা জিন ওকে কল ব্যাক করলে জিন ও ক্লাসে থাকে সেই কলটি কেটে দেয়। ক্লাস শেষে কম্পিউটার ল্যাবে জিন ও সিওনার ছবি দেখতে পায়। সেখানে সে সিওনার পাশে অন্য ছেলেদের দেখে অনেক জেলাস হয়। তারপর জিন ও তার বন্ধুদের সাথে বসে যখন আড্ডা দিচ্ছিল তখন সিওনা তাকে কল করলে সে সবার থেকে আড়াল হয়ে সিওনার সাথে কথা বলে। সিওনা তার সাথে দেখা করতে চাইলে সে অনেক খুশি হয়। জিন ও যখন সিওনার জন্য বাস স্টপে ওয়েট করছিল ঠিক তখনই সেখানে সিওনা আসলে সে অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। সিওনাকে অনেক সুন্দর লাগছিল। তারা যখন একটি রেস্টুরেন্টে বসেছিল তখন জিন ও সিওনার হাতের দিকে খেয়াল করলে সে তখন সে ব্রেসলেটটি দেখতে পায়। এটা দেখে সে অনেক খুশি হয়। তখন সেখানে একজন মহিলা তাদের খাবার দেওয়ার সময় বলে, তোমরা কি কাপল? এটা শুনে জিন ও লজ্জা পেয়ে যায়। তারা যখন পার্কে একসাথে হাঁটছিল তখন সিওনা বলে, আমার সাথে ইদানিং অদ্ভুত কিছু হচ্ছে, আমি আমার কল্পনায় শুধু তোমাকেই দেখতে পাই, হয়তো তোমাকে আমি পছন্দ করি। এটা শুনে তো জিনও অনেক খুশি হয়ে যায়। তারপর জিন ওকে দেখানো হয় সে তার বন্ধুর সাথে বক্সিং প্র্যাকটিস করছিল। বেচারা জিন ওর চক্করে পড়ে সে ভালোই মাইর খায়। জিন ও যখন হসপিটাল থেকে বের হচ্ছিল তখন সিওনা তাকে ফোন করে। সিওনা তাকে বকাবকি করতে থাকে, কারণ জিন ওর বক্সিং খেলাটা সিওনা মোটেও পছন্দ করে না। কিন্তু তখন জিন ও বলে, আমি তো পড়াশোনা বাদ দিয়ে এটা করছি না, বক্সিং হচ্ছে একটা আর্ট, এটা তুমি কেন বুঝতে পারছো না? কিন্তু সিওনার তো এক কথা, এসব করলে তোমার আবারও পড়ায় মন বসবে না। এর প্রতি উত্তরে জিন ও যখন কিছু বলতে নিচ্ছিল সিওনা তার কল কেটে দেয়। তারপর বক্সিং ম্যাচে দেখানো হয় জিন ও কোনোভাবেই তার প্রতিপক্ষকে হারাতে পারছিল না। তখন সিওনা সেখানে এসে জিন ওকে মার খেতে দেখে। জিন ওকে মার খেতে দেখে তার একটুও ভালো লাগছিল না। সে অনেক আপসেট হয়ে সেখান থেকে চলে যায়। ম্যাচ শেষে জিন ও বাহিরে এলে সে দেখতে পায় সিওনা মন খারাপ করে বসে আছে। সিওনা তখন বলতে থাকে, তুমি এসব কাজ কেন করো? জিনও তখন বলে, এত ভয় পাও কেন, দেখো আমি তো ঠিক আছি। কিন্তু তার এসব কথা শুনে সিওনার মন আরো খারাপ হয়ে যায়। সে চলে যেতে নিলে অপর টেবিল থেকে দুজন ছেলে সিওনাকে ব্যাড comment পাস করে। তখন জিনো প্রচুর রেগে গিয়ে তাদের মারধর করে। বাস স্টপে তারা যখন দাঁড়িয়েছিল তখন তাদের মধ্যে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে জিনও তাকে সেখানে রেখেই চলে যায়। যদিও সিওনা তাকে পেছন থেকে ডাকে, কিন্তু সে শোনেনি। পরদিন তাদের সব বন্ধুরা যখন জানতে পারে জিনও আর সিওনার খবর, তারা তখন সবাই জিনওর সাথে দেখা করতে চলে আসে। কিন্তু সাংবিন জিনওর কাছে না এসে সে চলে যায় সিওনার সাথে দেখা করতে। জিনওকে তার বন্ধুরা কমফোর্ট ফিল করানোর জন্য কারাওকেতে নিয়ে আসে, কিন্তু সেখানে ট্যানিকের গান শুনে জিনওর দুঃখ কমার বদলে আরো বেড়ে যায়। অপরদিকে সাংবিন সিওনাকে একটি লকেট দিয়ে প্রপোজ করে, যেটা সেই স্কুল লাইফে সমুদ্রের পাড়ে বসে দিতে চেয়েছিল, কিন্তু সিওনা তাকে রিজেক্ট করে দেয়। তারপর একটি ছোট দোকানে বসে যখন জিনও আর ট্যানিক ড্রিঙ্ক করছিল, সেখানে আবার ট্যানিক ভুল করে একজনের ফোন ফেলে দিলে সেই বিশাল দেহী লোকটি রেগে গিয়ে ট্যানিককে দেয় এক ধাক্কা। তার বন্ধুর এমন অবস্থা দেখে সেও ফাইট করতে গেলে সেও উল্টো ভালোই মার খায়। তখন সেখানে একটি হট্টগোল সৃষ্টি হয়ে যায়। তারপর বেশ অনেকদিন হয়ে যায় সিওনার সাথে জিনওর আর দেখা হয় না। জিনও এখন মিলিটারি ট্রেনিং এ আছে। ট্রেনিংরত অবস্থায় তার হাতে থাকা সেই ব্রেসলেটটি অফিসার টান দিয়ে ছিঁড়ে ফেলে, যেটা সে সিওনার সাথে ম্যাচ করে কিনেছিল। সাংবিন আবার যায় সিওনার সাথে দেখা করতে। সে তাদের কথার ফাঁকে আবারও সিওনাকে প্রপোজ করে, কিন্তু এবারও সিওনা তাকে রিজেক্ট করে। আসলে বেচারা সাংবিনও বা কি করবে, সে তো সিওনাকে সেই স্কুল লাইফ থেকে পছন্দ করত, কিন্তু জিন ওর সাথে সিওনার সম্পর্ক নষ্ট হওয়ায় সে কোনোভাবেই সেই সুযোগ মিস করতে চাইছিল না। কিন্তু বেচারা প্রতিবারই রিজেক্ট হয়ে যায়। তারপর নিউজে দেখানো হয় প্রচুর বৃষ্টির জন্য সমুদ্র তীরবর্তী স্থানে সুনামি সৃষ্টি হয়েছে। সেখানে আবার জিন ওর টিম কাজ করছিল। জিন ওর কাজের ফাঁকে হঠাৎ মনে পড়ে সিওনার বাসাও তো সমুদ্রের তীরবর্তী এলাকায়, তাই সে তার সিনিয়রের কাছে পারমিশন চায় এক মিনিট কথা বলার জন্য। তার সিনিয়র রাজি হয়, কিন্তু জিন ও যখন কল করার জন্য যায় সে দেখে সেখানে প্রচুর ভিড়। তখন আবার তার সিনিয়র তাকে একটি ফোন দেয় কথা বলার জন্য। জিনও তখন সিওনাকে কল করে জানতে পারে তার ফ্যামিলি এখন নিরাপদে আছে। তখন বিভিন্ন কথার মধ্যে জিনও এক ফাঁকে সিওনাকে জিজ্ঞেস করে সে এখন কাউকে ডেট করছে কিনা। সিওনা এই প্রশ্নের জবাব দেয় না। সিওনার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় কলটি সেখানেই কেটে যায়। জিনও আর সিওনা আকাশের দিকে তাকিয়ে থাকে, একটি ভুল বোঝাবুঝির জন্য আজ তারা কত দূরে। তারপর জিনও তার ট্রেনিং শেষে তার নর্মাল জীবনে ফিরে এসেছে। সবাই সবার ক্যারিয়ারে ব্যস্ত হয়ে গিয়েছে। বিয়ঞ্জ একটি ফার্নিচার কোম্পানিতে চাকরি করে, ট্যানিক একটি রেস্টুরেন্টে জব করে, সাংবিন এখন লয়ার পেশায় নিযুক্ত হয়েছে।
ডং হিয়ন এখন একজন প্রডিউসার আর জিন ও এখন একজন কার্টুনিস্ট হয়েছে। একদিন সিওনা হঠাৎ করে জিন ওকে কল করে একটি অনুষ্ঠানের দাওয়াত দেয়। তারপর তারা সবাই সেই অনুষ্ঠানে আসে। আসলে এটি একটি বিয়ের অনুষ্ঠান ছিল, যেখানে ব্রাইড আর কেউ নয় বরং সিওনা ছিল। জিনো আর সিওনা আর এক হয়নি। সিওনা তার লাইফ পার্টনার হিসেবে অন্য একজনকে বেছে নিয়েছে। আজও জিনো তাকে মুগ্ধ হয়ে দেখছিল, তবে এই মুগ্ধতা আজ স্বাভাবিক নয়। সিওনা আজ আর তার নয় বরং অন্য কারো। জিনো তখন মনে কষ্ট নিয়েও মুখে হাসি রেখেছিল, কারণ সে চায় সিওনা সবসময় ভালো থাকুক। কিন্তু যত কিছুই হোক, জিনো আর সাংবিন সিওনার হাজবেন্ডকে দেখে মোটেও খুশি হয় না। তারপর তারা সব বন্ধুরা সেখানে একটি গ্রুপ ফটো তোলে। তখন আবার ডং হিয়ন দুষ্টুমি করে সিওনার হাজবেন্ডকে বলে, আমাদের ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়েকে বিয়ে করে আপনার অনুভূতি কেমন? বিয়ঞ্জ বলে, আরে কিস করতে পেরে আপনার অনুভূতি কেমন? সিওনা তখন মজা করে বলে, তোমরা চাইলেও আমার হাজবেন্ডকে কিস করতে পারো। এটা শোনার সাথে সাথে জিন ও তো ঝাঁপিয়ে পড়ে তার হাজবেন্ডের উপর। জিনো এরপর এসে সিওনার সামনে দাঁড়ায়। সেখানে সে আজ তার স্কুল জীবনে সেই শার্টটা পরে এসেছে, যেটা সিওনা কলম দিয়ে দাগ করে ফেলেছিল। তারা দুজন মুখোমুখি দাঁড়িয়ে তাদের স্কুল জীবনের সেই পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে। আসলে সব সম্পর্কের পূর্ণতা পেতে হবে এমনটা নয়, কিছু কিছু সম্পর্ক অপূর্ণতাই সুন্দর, যেটা আমরা জিন ও আর সিওনার মাঝে দেখতে পেয়েছি। কেমন লাগলো আজকের ভিডিও তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।